Hi guys, good morning. আরও একটা সুন্দর ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, এর আগে আমি বলেছিলাম আমার যে রেড ব্যাচ খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে এবং এই ব্যাচের অনেকের এখনও ট্রেনিং কমপ্লিট হয়নি, তার আগে অনেকের দোকানও করে দিয়েছে এবং আমি তার মধ্যে একটা আমি অবশ্যই আমাকে রিকোয়েস্ট করেছে উদ্বোধন করতে যাওয়ার এবং আমি ভাবছি যাবো কিনা, এবং সেটা অনেক দূর, আমাদের এই কলকাতার থেকে দূরে তারাপীঠ, এবং যেতেই প্রায় 6-7 ঘন্টা লাগবে গাড়িতে। জানি না, যাই হোক যাওয়ার ইচ্ছা রয়েছে এবং সিচুয়েশনের উপর ডিপেন্ড করে চিন্তাভাবনা করে জানাচ্ছি। এবং আজকের ব্লগটা ইম্পর্ট্যান্ট, কারণ ওই যে দিদিভাই রয়েছে আমার পিছনে এবং আজকের দিদিভাই এসছে এবং তোমাদের এর আগে আমি বলেছিলাম যে আমাদের এখানে যে লেডিস স্টুডেন্ট রয়েছে সেও অলমোস্ট হেয়ার কাটিংয়ে প্রপার রেডি এবং তোমাদের মধ্যেই আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে দাদা কতটা রেডি, একটা ভিডিও দেখাও কতটা রেডি। তো ফাইনালি আজকের দিদিভাই একটা হেয়ার কাটিং করবে, বয়েজ হেয়ার কাটিং করবে এবং সেটার পুরো ভিডিও তোমাদেরকে শেয়ার করব এবং তোমরাই বলবে যে কতটা রেডি। মাত্র 3 মাস, হ্যাঁ গাইজ, এখন পর্যন্ত আমাদের মাত্র 3 মাস কমপ্লিট হয়েছে, তার মধ্যে কতটা রেডি এটা তোমরাই বলবে। এবং দিদিভাই ওইদিকে সেট আপ করছে, দিদিভাইয়ের আজকের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে এবং ডেমনস্ট্রেশন ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখতে থাকো। দিদির আজকে প্র্যাকটিক্যাল। দিদি, একটু আগে শুনছিলাম যে তুমি বাড়িতেও নাকি 4টে 5টা 6টা হেয়ার কাটিং করেছো।
হ্যাঁ, আমি করেছি। আর জিরো ফেড করেছি তিনটে, একটা নর্মাল কাটিং করেছি।
গ্রেট। আর প্রথম দিন ভয় পাচ্ছিলে যে আদৌ পারবো?
খুবই ভয় পাচ্ছিলাম, খুবই ভয় পাচ্ছিলাম, কেননা আমি কখনো এই সম্পর্কে আইডিয়াই ছিল না যে সবসময় জানি বারবার মানে কি ছেলেরা করে কাটিং করে, মেয়েরা করে এটা খুব কম শোনা যায়, দেখা যায়, কোনো পার্লারই দেখা যায় না নর্মালি।
রাইট রাইট, ঠিক।
সেখানে আমি করছি কাজটা, প্রথমে তো ভাবতেই পারিনি যে আমি করতে পারবো। এখন মোটামুটি অনেকটাই ভালো করছি, বাড়িতে কাজগুলো করছি এবং রিভিউ সবাই ভালো বলছে, বলছে হ্যাঁ করবো, আরও আসছে লোক যে কাজ করবো।
যাই হোক, আজকের আমার সবাই ভালো বলছে। গ্রেট গ্রেট গ্রেট। অ্যাকচুয়ালি আজকে তোমার ভিডিও করার কারণ হচ্ছে আমাকে দুজন কমেন্ট করেছিল তোমাদের ওখানটায় যে লেডিস স্টুডেন্ট রয়েছে সে কতটা রেডি হলো আমাদের দেখিও। তো আমি বলেছিলাম যে আমি ফাঁকা সময় পেলে একদিন অবশ্যই দেখাবো। তো আজকের দেখছো গাইজ, এই যে
আমার কাজও কমপ্লিটভাবে দেখবে পরে, এখন আমি শুরু করছি, ফিনিশিংটাও তোমরা দেখতে পাবে।
হ্যাঁ একদম একদম একদম। এবং গাইজ যাই হোক, এদিকটায় দিদিভাই ইয়ে করছে, কাটিং এ শুরু করছে এবং তার সাথে এদিকটায় দেখছো ভাইদের প্র্যাকটিক্যাল চলছে। এবং আজকের খুব বেশি স্টুডেন্ট আসেনি, কারণ হলো গিয়ে আজকের আমাদের হেয়ার কাটিং এর প্র্যাকটিক্যাল ছিল এবং যেই সব স্টুডেন্টরা আসেনি তারা প্রত্যেকে অলমোস্ট রেডি, তাই ভাবছিল যে হয়তো আজকের প্র্যাকটিক্যালে এসে কি করবে, তার থেকে ভালো তারা বাড়িতে অন্য অন্য কোনো প্র্যাকটিস হোক বা অন্য দোকানে গিয়ে তারা কাটিং যেন করতে পারে। তো গাইজ দেখছো এখানটায় ওরা খুব কনফিডেন্সের সাথে কাটিং করছে, হাত চলছে, বুঝতে পারছো, খুব কনফিডেন্সের সাথে হাত চলছে, কোনো কাঁপাকাঁপি হচ্ছে না এবং খুব সুন্দর। দেখছো এদিকটায় সব সেটিং চলছে এবং দিদিভাইও এদিকটায় সেটিং করছে।
মনাগুলো চলে যায় না? কত 200 টাকা।
আর একটা কি
যাওয়ার একটা ছোটো মোর দিদির একটা দিয়েছি। এটা তো 6, আর একটা নিবো 5।
ভাই আগে
তো গাইজ এদিকটায় দেখছো দিদি ফাইনালি কিন্তু হেয়ার কাট কমপ্লিট করে ফেলেছে এবং লাস্ট একটু বাকি রয়েছে খুরের কাজ এবং সেই কাজটাও করবে। দেখছো এদিকটায় ব্লেড সেটিং করছে এবং লুকটা কেমন রেখেছে একটু এদিকটায় চলে আসো। গাইজ এখানটায় জিরো ফেড রেখেছে, সাইডে পিছনটা ভিড় রয়েছে এবং উপরে বাজ কাট মতো, মানে একদম শর্টের মধ্যে রেখেছে। সাইড এখান থেকে ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ভারী হয়েছে এবং উপরটা কিন্তু এই টপ এরিয়াটা কিন্তু সাইডের সাথে মিলে গেছে। একটু সামনে চলে আসো, সামনে থেকে একটু লুকটা দেখাও। লুকটা কিছুটা এরকম আসবে, আমি একটু সাইড করিয়ে দেখাচ্ছি গাইজ, দেখছো। এখন শুধু দিদি খুরের কাজগুলো করবে, দেখতে থাকো। এবং যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে এবং দিদির কেমন হেয়ার কাটিং হয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। দেখতে থাকো।